হায় হায়, ছোট একটা বাড়ি দুনিয়ার মতো, সবচেয়ে ছোট বাড়ি যাকে দিবে জান্নাতে, ওটা আমরা পাবো না, ওই ব্যক্তির নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড় পাবে। সবচেয়ে ছোট বাড়ি যে জান্নাতে পাবে, হায় হায়, এই দুনিয়া দশ গুণ বড়, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল, কিলোমিটার না মাইল পরিধি পাবে। সাজানো দিবে, সাজানো, কিচ্ছু সাজাইতে হবে না। শুধু শুধু বলে নাই মুলকান কাবীরা, বড় রাজত্ব দিবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে ধুবি নাই, জান্নাতে ওয়াশিং মেশিন নাই। যে সুপার ওয়াশিং মেশিন আছে, আপনি এটাকে ওয়াশ করে আবার পরবেন না, ওয়ান টাইম ইউজ। আজকে যেটা পড়ছে ওটা আর কালকে শরীরে আসবে না। পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়তেও কষ্ট দিবে না, খুলতেও কষ্ট দিবে না। আল্লাহ পড়ায় দিবে, আল্লাহ খোলায় দিবে, এই কষ্টটা পর্যন্ত দিবে না। ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে, পার বৈঠকে খাবে সত্তর সত্তর হাজার আইটেম। যুবক ভালো মতে বোঝো, কাজে লাগাও ইচ্ছা স্বাধীনতাকে, হারায় দিও না যৌবনের পিছনে। বড় পস্তাইতে হবে, সত্য পস্তাইতে হবে। নাইলে কোরআন কেন বলতো আন আফিজু আলাইনা মিনাল মা? আসবে একদিন দোজখ থেকে চিৎকার, পরিচিত লোকগুলাই চিৎকার দিয়া বলবে একটু পানির ছিটা দাও না, একটু কাটা কুটা দাও না। পরিচিত লোকগুলা বলবে, যাদের সাথে দুনিয়াতে চলাফেরা ছিল, উঠা বসা ছিল, চিনে যাদেরকে, তারা বলবে। কিন্তু দরজা বন্ধ করে দিয়া বলবে কদ হাররাম আল্লাহু আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিছে। রব্বে কাবার কসম, দেওয়ার যদি সুযোগ হইতো তাহলে দুজকের এক ফোঁটা, জান্নাতের এক ফোঁটা পানি দুজকে পড়তে দেরি, দুজক নিপতে দেরি হতো না, সুযোগ হবে না। শুধু তো এইখানেই শেষ না, সব রাখা আছে। আমি তো দুই চারটা বাইচা বাইচা দেখাইতেছি। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, জান্নাতে কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া বানায়া পাঠাবে ডেলি। সত্তর জোড়া ডেলি নতুন নতুন আসবে, যেমন ডিজাইন চাবে অমন ডিজাইন আসবে, যেমন কালার চাবে তেমন কালার আসবে। পড়ছে কালার চেঞ্জ হয় নাই, অন্য কালার মনে উঠছে, এটা খুলা যাবে, ওই কালার আইসা লেগে যাবে।
শুধু শুধু তো পাগল হন নাই, নাইলে ওই লোকগুলা কেন পাগল হইল যারা মেঘ অধীন করতে পারতেন, যারা চিঠি দিলে নদী পানি দিতে বাধ্য হতো, যারা টোকা দিলে ভূমিকম্প বাঁকতে বাধ্য হতো, যারা ইশারা করলে অগ্নিগিরি পাহাতে পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হতো, ওই মানুষগুলো তো আর এরকম পাগল হইতেন না। ওরা দুনিয়ারও কিছু নিতেন, ওরা নেন নাই। ওরা জানে এখানে কেন নিব। শুধু এতটুকুই তো না, আপনি সাহাবাদের জীবনই দেখেন, যুবকদের দেখেন, নারীদের দেখেন, পুরুষের দেখেন, বৃদ্ধের দেখেন, এমনকি বাচ্চার দেখেন। বাচ্চার বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হইতেছে, ওর দিলে কিসের নেশা ছিল ও যে বড় হইতেছে? ও তো জানে আমি বাচ্চা, যুদ্ধ গেলে যুদ্ধে যাওয়ার পরে মারা যাওয়া আমার জন্য সবচেয়ে বেশি স্বাভাবিক, ঠিক না? এখানে জান্নাতের নেশা ছিল যে এই রাস্তায় আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রসুল বলছে তোমাকে নেওয়া চলবে না। বলছে এক যুক্তি তো শেষ, আরেকটা আছে, আমার বড় ভাইয়ের চেয়ে আমি শক্তিশালী বেশি। আমার মনে হয় তখন আল্লাহই আল্লাহ রসুলের কানে কানে বলছিলেন, বন্ধু লাগায় দেন না কুস্তি, তামসা আপনিও দেখেন আমিও দেখি। নাইলে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রসুল নিজের থেকে কিচ্ছু করেন নাই, করেন? আল্লাহ মনে হয় কানে কানে বলছে লাগান কুস্তি, দেখি তামসা কি হয়, ঠিক না? তো লাগায় দিছেন, লাগায় দিছেন, লাগায় দিছেন, লাগায় দিছেন কুস্তি। তো গলবার গলায় ধরে বলতেছে জান্নাত তোর হয়ে গেছে, আমার হইলে অসুবিধা কি? তোরটায় তো আমি যাব না, আমারটায় তুই যাবি না, আমি কিন্তু তোকে আশ্রাবো, তুই কিছু বলিস না, এক জায়গার থেকে কিন্তু দুধ পান করছি, গাদ্দারি যেন না হয়। কেননা কিতাবে পাওয়া যায় রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, এই গাদ্দারি যেন না হয়। তো ছোট ভাই বড় ভাইকে আশ্রয়তেছে, আল্লাহ রসুল সাবাসী দিতেছে, সাব্বাস সাব্বাস সাব্বাস। আমার মন তো বলে যে আল্লাহ বুঝি উপরে বলতেছিল সাব্বাস সাব্বাস সাব্বাস, নাইলে রসুল কেন সাব্বাস বলবে? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। দুইজনে খুশ নিয়া নিছেন, বলছে চল। এক নিশা ছিল, এক নিশা, জান্নাতের নিশা ছিল। আজকে আমাদের জান্নাতের নিশা নাই, কেন? জান্নাতের ধারণা তো নাই, ধারণা থাকলে না হতো। যুবক জান্নাতে পেশাব পায়খানা নাই, লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন, খাবে ঢেক দিবে আর খালি হয়ে যাবে। দুনিয়ায় খায় কি আর বাহির হয় কি, যত দামি খাওয়া তত দুর্গন্ধ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, এই জন্যই দুর্গন্ধ বেশি হয়।
আর জান্নাতে যত খাবে সব সুঘ্রাণ হয়ে বাহির হবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থ হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না। আরে যুবক, তোকে আল্লাহ এত বড় সিঙ্গার বানাবে, দশটা শারীরিক গুণ দিবে, তার ভিতরে একটা হলো তোকে সিঙ্গার বানায় পাঠাবে। সিঙ্গার, দুনিয়ার সিঙ্গার, এগুলা সিঙ্গার না, এগুলা সব সিঙ্গারা আর ফিঙ্গারা। এটি সিঙ্গার না, সিঙ্গার তো জান্নাতে, তোমাকে আল্লাহ সিঙ্গার বানাবে। দশটা শারীরিক গুণের ভিতরে একটা এটাও থাকবে, সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ প্রত্যেক জান্নাতি নারী পুরুষকে আল্লাহ দিবে। দাউদ আলাইহিস সালামের আওয়াজ কেমন ছিল? ইদা তাকান্না বিজবুর, যখন জবুর পড়তেন তখন তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত চতুর্দিকে ডান্স করতো, ডান্স ডান্স। কেমন আওয়াজ! আল্লাহ জিজ্ঞেস করবে জান্নাতে যখন সিঙ্গার বানায় রাখছেন আল্লাহ, ফেরেশতারা যখন শোনাবে তো আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা আওয়াজ? তো বলবে লাকান আল মউতু লা মুতনা, আল্লাহ আওয়াজ, মউত থাকলে তো মরিয়ে যেতাম, আওয়াজের চমকারে আওয়াজ। আল্লাহ বলে এর চেয়ে সুন্দর শুনবে? বলছে ধারণা তো আমাদের নাই। তা আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম শোনাবে, বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি শোনাবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর, এর চেয়ে সুন্দর হয়তো হয় কি? তো আল্লাহ বলে শুনবে কি না? বলছে আল্লাহ যদি থাকে। তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হেজাব, সরা পর্দা আমি শোনাবো। তো আল্লাহ আর রহমান শোনাবে। কেমন হবে ওই দৃশ্য? আজকে ইচ্ছা স্বাধীনতাকে নিজের ইচ্ছা মতো ব্যয় করতেছি। না না না, এটাকে সুরক্ষিত করি, সুরক্ষিত করি এটাকে। গোপালগঞ্জের মানুষ সুরক্ষিত করেন। যুবক পায়ে হাত রাখি, যৌবনকে সুরক্ষিত করো। দুনিয়াওয়ালারা তোমার যৌবনের দাম দিতে জানে না, বিশ্বাস করো। যদি দাম দিতেই জানতো, দক্ষ হওয়ার পরে রিটায়ার্ড হয় কেন? একষট্টি বাষট্টি বৎসরে মানুষ রিটায়ার্ড হয়ে যায়, সে তো দক্ষ হলো, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে মূল্যায়ন করতে পারে না, পারলেও সাময়িক পারে। তোমার যৌবনের মূল্য দুনিয়ার মানুষ দিতে জানবে না, দিবে না। তোমার মূল যৌবনের মূল্য তো আল্লাহ দিতে জানে। নাইলে এই হাদিস আল্লাহ নিজে কেন যে নিজেকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটাইতে দেরি, ওই যুবককে আল্লাহ সম্বোধন করতে দেরি হয় না, কানে কানে ধ্বনি দিতে দেরি করেন না। লাউলা শাবাবা খুশা, যুবক তুমি যদি জমিনে না থাকতে, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম। ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না। ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে শস্যের একটা দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোর জন্য পারি না, ওই পর্দানিশীন মহিলাদের জন্য পারি না, ওই আল্লাহওয়ালা বুড়া আল্লাহওয়ালাদের জন্য পারি না, ওরা সারাদিন মাপ চাইতে থাকে, ওদের জন্য পারি না, দুধের শিশুগুলার জন্য পারি না, চতুষ্পদ প্রাণীর জন্য পারি না, নাইলে অনেক আগে ধ্বংস করে দিতাম। আর যুক্তিও বলে এটাই, ধ্বংস হয়ে যাওয়াই উচিত ছিল। যাকে আল্লাহ নিজ কুদরতি হাতে মুসলমানের ঘরে অস্তিত্ব, মানুষ হিসাবে অস্তিত্ব দিল, সৃষ্টির শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া আবার মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায়া দ্বিতীয় মুকুট আল্লাহ মাথায় পড়ায়া দিল, কুনতুম খায়রা উম্মা। ওই উম্মতকে আজকে আল্লাহ পাঁচবার ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে, নামাজের জন্য ডাকে না। আপনার আমি কি নামাজ পড়ি, কি নামাজ পড়ি? ইমাম সাহেব যদি সেজদার ভিতরে লম্বা সময় নেয়, মুসল্লিরা পিছের থেকে নামাজ শেষ করার পরে চিল্লাইতে থাকে, এত লম্বা সেজদা করেন কেন, এত লম্বা রুকু করেন কেন? ঠিক না? না চিল্লায় না? চিল্লান না চিল্লান না? হ্যাঁ হুজুর আপনার না কাম নাই, সরকারে খান আর মসজিদে আজান দেন, আমাকে কাজ কাম আছে, ঠিক না? হ্যাঁ, অথচ ফেরেশতা তো বলে লাউ ইয়ালামুল মুসাল্লি মান ইউনাজি, নামাজি যদি জানতো কার সাথে কথা বলতেছে, মানতাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না। হায় হায়, প্রধান পিএম যদি, প্রধানমন্ত্রী যদি কাউকে ডেলি এই এলাকার পাঁচবার ফোন করে হ্যালো বলে, ও তো খুশির ঠেলায় লুঙ্গি পর্যন্ত ভুলা যাবে, ঠিক না? না বলবে না? কি রাগ হয়ে গেলেন নাকি? বুঝানোর জন্য বললাম। ও তো খুশির ঠেলায়, ওই যুবক তো প্যান্টও ভুলে যাবে খুশির ঠেলায়। আল্লাহ ডেলি ডাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে, নামাজের জন্য না।
আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই মাদ্রাসায় পড়ানো হয়। তিন নম্বর হাদিস মক্তবের, জিজ্ঞেস করেন মিফতাহুল জান্নাতি আসসালাহ, জিজ্ঞেস করেন মক্তবে তিন নম্বর হাদিস, পঁয়ষট্টিটা হাদিসের তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ। আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, আর আল্লাহ ডাকে, কে ডাকে? হ্যাঁ, আল্লাহর মতো সত্তা ডাকে। আমার তো এই কান্না কানতে কানতে দাড়ি পাইকা গেল যে আমার জাতি তো আল্লাহর নিরানব্বই নামের অর্থ একবারও কেউ দেখে নাই। এইখানে কোনো পাকা দাড়িও নাই যে বলতে পারবে আমি একবার আল্লাহর নিরানব্বই নামের অর্থ মনোযোগ সহকারে দেখছি। যুবক করতে দেখবে, পাকা দাড়িওয়ালাই যদি হাত না উঠাইতে পারে তো যুবক কোত্থেকে উঠাবে? এরা তো সারা রাত্রে চালায় নেট, প্রত্যেকের ঘরে ওয়াইফাই আছে, ঠিক না? আর ওয়াইফাই যদি নাও থাকে তাইলে এই পাইকান দিয়ে এরকম লোক আছে, যদি এটা ইউনিয়ন হয়ে থাকে, ইউনিয়ন এটা, হ্যাঁ, এইখানে এরকম যুবক আছে যে সারা রাত্র সজাগ থাকে, বন্ধুদের নেট শেষ হইতে দেরি আর ও সাপ্লাই দিতে দেরি করবে না। জিজ্ঞেস করেন, ওই যে সামনে বয়ে রয়েছে, জিজ্ঞেস করেন এদেরকে, নাই? হ্যাঁ, সারা রাত্র তো নেট পাওয়া যায়, ঠিক না? খালি ফোন করতে দেরি, ঠিক না? ওরাও তো দেখে নেয় নিরানব্বই নামের অর্থ, যে কোন আল্লাহ ডাকে। শুধু তো আল্লাহ চিনে আর কিচ্ছু চিনে না। হ্যাঁ, যদি একবার রহমানের অর্থ দেখতো, রহিমের অর্থ দেখতো, মালিকের অর্থ দেখতো, কুদ্দুসের অর্থ দেখতো, সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাসাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। যদি নিরানব্বই নামের অর্থ একবার দেখতো।
তাইলে তো আল্লাহু আকবার বলার মজাই ভিন্ন হইতো। আজকে যে আল্লাহু আকবার বলি না, এটা মজা পাই না, মজা পাই না। আল্লাহকে যদি চিনতো, তারপরে সামনে ঝুঁকতে আল্লাহু আকবার বলা সেজদায় যাওয়ার মজা ভিন্ন হইতো, রুকুতে যাওয়ার মজা ভিন্ন হইতো, দাঁড়ায় থাকার মজা ভিন্ন হইতো, বসানোর মজা ভিন্ন হইতো। আর ও বলতে পারতো কার সাথে কথা চলতেছে, কার সাথে। মুসল্লি ইউনাজি রব্বা, বুখারীতে আছে, নামাজি আল্লাহর সাথে কথা বলে। মুসল্লি ইউনাজি রব্বা, আল্লাহর সাথে কথা হয়। একবারও তো দেখলাম না। যা হোক, আমি পথার শেষ জায়গায় চলে আসছি। আসেন, ডিসিশন আমাকে এখান থেকে নিতে হবে আজকে। যা গেছে তো গেছে, ওটার জন্য তওবা যথেষ্ট। এই উম্মতের জন্য সুযোগ দিছেন, কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল কি ছিল না এটা পর্যালোচনা করার আমার কোনো প্রয়োজন মনে করি না। আমি উম্মতে মুহাম্মাদি বিদায় এই উম্মতের জন্য সুযোগ দিছেন। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, দুই ধরনের ঘোষণা আসছে। আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মিন রহমাতি, এটাও হাদিসে কুদসি। আল্লাহ বলে তুইও আমার রহমত থেকে বঞ্চিত, নৈরাশ হোস না, আর আমিও তোকে কোনোদিন নৈরাশ করব না। কতক্ষণ পর্যন্ত মালিক? কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি তোকে নৈরাশ করব না। শুধু নৈরাশের ব্যাপার না, প্রতি রাত্র তো একটা সময় আসবে, ওই সময়টা কিন্তু শুরু হয়ে গেছে। দশটা বিশ বাজতে শুরু করছে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। যে রাত্রে একটা সময় আসবে, হায় হায় আমি তোকে ডাইকা ডাইকা মাফ করতে চাবো, ডাইকা ডাইকা। শুধু তোর পক্ষ থেকে একটু হা দরকার হবে, হা, আমি ডাকবো। প্রথম আকাশে আল্লাহ আয়েশা ডাকে, হালমি মুস্তাগফির ফাগফির আলা, বুখারীতে আছে, আলা মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চা, কে আসিস মাপ চাবি। আল্লাহ বলে তোর পক্ষ থেকে একটু হা দরকার। আমাদের ডিসাইড করতে হবে এখানে বসা যে যা গেছে গেছে, বাকি ইচ্ছা স্বাধীনতা আমি কি করতে চাই, চিরদিনের জন্য সুরক্ষিত রাখতে চাই, না যেইভাবে চলতেছে ওইভাবেই চাকাটায়া দিতে চাই? কোনটা কোনটা চান? হ্যাঁ, কে কে চান যে আমি চিরদিনের জন্য সুরক্ষিত করতে চাই? নামান নামান নামান। তাহলে দুটা কাজ করতে হবে। একটা তো অতীতের জন্য তওবা করতে হবে, তওবা।
হয় এই উম্মতের তো বেশি করার দরকার ছিল না, সময়ও নাই, এই উম্মতের বেশি করার দরকার ছিল না। আপনাদের এই অঞ্চলে আছে কি আছে না আমি জানি না, কিন্তু সিলেটে অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে, কয় বকরি নাচে খুঁটার বলে। বকরি নাচে, হুম, আপনাদের এখানে আছে নাকি এই প্রবাদ বাক্য? হুম, আছে। দক্ষিণ অঞ্চলে একটা প্রবাদ বাক্য আছে। হুম, দক্ষিণ অঞ্চলে আছে, এটা দক্ষিণ অঞ্চল না, বরিশালের ওদিকে আছে। বকরি কোদে খুঁটার বলে, ঠিক না? হ্যাঁ, আমাদের সামনেও তো শক্তি আছে, আমাদের সামনে আল্লাহ, পিছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আগে আল্লাহ, পিছে কে? আল্লাহ রসুল ইঙ্গিত দিছিল, আন্তা রব্বুল কারীম আনা নবিয়ুর রহিম, দুটোটাই কোরআনে আছে। আল্লাহ রব্বে কারীম আর নবীজি নবিয়ে রহিম, দুইয়ের মাঝে আমরা। বেশি পরিশ্রমের দরকার নাই। এই উম্মত যদি তওবাই করতো ডেলি, আমি তো বলি এই জন্য যুবকদেরকে বেশি বলি যে যুবক, যৌবনের তরঙ্গে বা তাড়নায় সারাদিন কিছু করতে পারো না, নেকের কাজ তেমন করা হয় না, কমসে কম ঘুমানোর সময় হাত দুটা উঠায় ঘুমাও না, বিছনায় যে হাত দুটা উঠায় দেয়া বলো, মালিক সারাদিন তোর থেকে দূরে ছিলাম, সুযোগ হয় না কাছে আসার, এখন তো ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে চির নিদ্রা হয়ে যাবে, আমি কিন্তু মাপ চায় ঘুমাইতেছি। এতটুকু কি বেলা ঘুমানো যায় না? তওবা করি আজকে, করবেন? হ্যাঁ, কে কে তওবা করবেন দেখি? তাহলে হাত উঠে আল্লাহকে এখনই বলে দেন, আল্লাহ প্রথম আকাশে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন।
আমিন।
আল্লাহ কবুল করুক, নামান। আর চিরদিন সুরক্ষিত করার ব্যবস্থা আমার আগে হুজুর বলে গেছে, আমি পুরা বৈশা বৈশা শুনতেছিলাম। চিরদিন সুরক্ষিত কিভাবে করব ওটার ব্যবস্থাপনা নিয়ে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন।